ডক্টর জাহেদ, আপনি যদি একটু বলতেন আর্মি কেন এবং অনেকগুলি বিষয়, জি জি জি
হ্যাঁ, অনেকগুলো, অনেক একদম অনেকগুলো ইস্যু জমে গেছে, আমাকে বলতে হবে। আগের বারও আপনি কিছু বলেছেন, আমার কিছু যোগ করার আছে। আচ্ছা, সেনাবাহিনী নিয়ে বলছি, মানে অধিকার ছাড়িয়া দিয়া অধিকার ধরিয়া রাখার মতো বিড়ম্বনা।
জি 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 অধিকার রাখার মতো, অধিকার রাখার মতো বিড়ম্বনা নাই।
হ্যাঁ, আমি মনে করি মানে সেনাপ্রধান, এটা আমার অবজারভেশন, তিনি তো আসলে অধিকার রাখতে যাচ্ছেন না।
জি
খেয়াল করুন, তিনি ক্ষমতা নিতে পারতেন বলছি, তিনি ক্ষমতাটা নেন নাই। সামহাউ ওনার মনে হয়েছে উনি শেখ হাসিনার সময়ে তার আদেশ পালন না করে বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিশনের পক্ষে তিনি দাঁড়াচ্ছেন। এখনো তিনি তাই বলছেন। আসলে উনি একটা নির্বাচন চাইছেন। হ্যাঁ, উনি একবার বা একাধিকবার ইনক্লুসিভ নির্বাচন শব্দটা বলেছেন, তাতে আমরা ধরে নিতে পারি এতে আওয়ামী লীগ থাকতে পারে, এরকম একটা আলাপ। এটা করা ঠিক করেছেন কি বেঠিক করেছেন এটা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু উনি এখনো কিন্তু ওই অধিকার চাইছেন না, উনি দেশ শাসনের অধিকার চাইছেন না। উনি মনে করছেন, আবারও বলছি, সামহাউ উনি একটা ট্রানজিশনে যাবেন। আমি আপনাকে আমার একটা ইন্টারপ্রিটেশন বলি। রাওয়া ক্লাবে তিনি যেদিন পাবলিক অ্যাড্রেস করেছেন অন ক্যামেরা, সেদিন তিনি একটা জায়গায় বলছিলেন, আমার যদি কখনো কোনো সমস্যা হয় আমি নুরুদ্দিন স্যারের সাথে কথা বলি। আমি এই জিনিসটা পিক করেছিলাম। নুরুদ্দিন খান হচ্ছেন সেই সেনাবাহিনীর প্রধান যিনি এরশাদের পতনের পর যিনি ক্ষমতা নিতে চাওয়ার চেষ্টা অ্যাটলিস্ট করতে পারতেন বা নিতে পারতেন, উনি এটা করেননি, বরং উনি বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিশনের দিকে বাংলাদেশকে নিয়ে গিয়েছিলেন ওই সময়, কারণ ওনার রোলটা খুবই ক্রিটিক্যাল ছিল। আমি ধারণা করি জেনারেল ওয়াকারুজ্জামানেরও একই ধরনের চিন্তা আছে। সুতরাং তিনি আগে যেটা নেন নাই সেটা ধরে রাখতে চাচ্ছেন না, উনি চাচ্ছেন বাংলাদেশ একটা ডেমোক্রেটিক পথে যাক। এটা হলো আমার এই পর্যায়ের ব্যাপার। আচ্ছা, আমি এনসিপির ব্যাপারে আপনি একটা কথা বলেছেন। আমি ফিনান্সিয়াল টাইমসকে ডক্টর ইউনূস ছাত্রদের দল গঠন করা নিয়ে কি বলেছিল আমি হুবহু পড়ছি প্রথম আলো ট্রান্সলেশন থেকে, আমি দেখে দেখে পড়ছি। তিনি বলছেন তারা এই পরিস্থিতিতে রাজনৈতিক দল গঠন করছে বা রাজনীতিতে যুক্ত হচ্ছে। এটা বিরাট, পুরোটা পড়লে আরো ভালো বোঝা যেত, কিন্তু আমি এই অংশটুকু পড়ি। এটা দরকার, কারণ রক্ত দিয়ে তারা যেগুলো অর্জন করেছে সেগুলো তাদেরকে রক্ষা করতে হবে, অন্যথায় সেগুলো সেই সব ব্যক্তি নিয়ে যাবে যারা বিগত প্রশাসন ও অন্যান্যদের মতো সবকিছুর পুনরাবৃত্তি করার সুযোগ খুঁজছে। এটাই বাংলা আমাদের রাজনৈতিক পরিবেশ। সুতরাং তারা এটা রক্ষা করার চেষ্টা করছে। তাই আমি বলবো ছাত্রদের স্বচ্ছ অভিপ্রায় থাকবে। ক্লিয়ারলি নতুন দল, তাদেরকে রক্ষা করতে হবে। আর পুরনো দল যারা আছে তাদের ব্যাপারে ঠিক তার অন্য উপদেষ্টারা সরাসরি যে ভাষায় কথা বলেন, বাইরে থেকে বলা হয়, ঠিক তাই বলছেন। আমার কয়েকটা প্রশ্নের একটু জবাব দিয়ে নেই, এটা যথেষ্ট টু প্রুভ যে উনি আসলে এনসিপির প্রতি বায়াসড। শুভকামনা আমাদের প্রত্যেকের আছে, সেটা ওনারও থাকতে পারে, কিন্তু উনি বায়াসড। আচ্ছা, তারপর আমার ওই অবস্থানের ব্যাপারে অনেকে এটাকে মিসইন্টারপ্রিট করতে পারেন যে যেহেতু আমার বক্তব্য এখন মনে হচ্ছে বিএনপি বা সেনাবাহিনী যা চাইছে তার সাথে অ্যালাইন। আমি আসলে এবার খুবই এক্সপ্লিসিটলি কথা বলছি, কারণ আমি বিশ্বাস করি বাংলাদেশ একটা রিয়েল ক্রাইসিসের মধ্যে ঢুকে পড়েছে। আমরা যদি গণঅভ্যুত্থানের পর থেকে, এটা দীর্ঘ আলোচনা, আমরা যদি এটাকে গণ অভ্যুত্থান হিসেবে মনে করে এর কাছে যতটুকু চাওয়া যায় ততটুকু নিয়ে মোটামুটি একটা গ্রহণযোগ্য অবস্থার মধ্য দিয়ে যেতাম, ভালো ছিল। কিন্তু এটাকে কেউ কেউ বিপ্লব বানানোর চেষ্টা করেছে দীর্ঘদিন। দীর্ঘদিন আমাদের স্টুডেন্টরা তাদের পাতা ফাঁদে পা দিয়েছে। আপনার প্রোগ্রামে খালেদ ভাই, Hasnat Abdullah, I can clearly remember 5 তারিখের পর হাসনাত বলেছে আমার সাথে যে আমাদের বিপ্লবী সরকার গঠন না করাটা ছিল বিরাট ভুল। সো কিছু কিছু মানুষজন এই জায়গাগুলো এমন জায়গায় নিয়ে গেছে এবং এখনো চলছে। এই অনিশ্চয়তার মুখে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল একটা ইলেকশন is much better. একটা কথ্য কথা আছে, মানে ভিক্ষা চাই না কুকুর সামলাও। আমরা ওই জায়গায় চলে এসেছি। হতে পারতো আমাদের সংস্কার বা অনেক কিছু হতে পারতো, কিন্তু এখন একটা ইলেকশন যদি না হয় এবং সেটা জুনের মধ্যে না হওয়ার প্রবাবিলিটি আছে। কেন আছে আমি আপনাকে একটু যোগ করি। ধরুন বাইরে থেকে, বিএনপির কথা বলছি না, আমরা দেখছি সরকারের মধ্যে যে উপদেষ্টার নাম আমরা বললাম জনাব আসিফ মাহমুদ, তিনি একটা ইন্টারভিউ দিয়েছিলেন একটা টিভি চ্যানেলে, যেখানে তিনি প্রধান উপদেষ্টার সাথে সেনাবাহিনী, মানে বিশেষ করে তার সেনা প্রধানের সাথে বসেছেন, তিনি প্রধান উপদেষ্টার সাথে কি কি করেছেন তাকে না নেয়ার জন্য 4 ঘন্টার মিটিং এর আগে 3.5 ঘন্টা উনি তাকে রেজিস্ট করার চেষ্টা করেছেন, শেষে বুকে পাথর বেঁধে তার ভাষায় এসে। আচ্ছা, এই ক্লিপটা আসার আগে একজন খুবই গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সার, খুবই গুরুত্বপূর্ণ, পারহ্যাপস মোস্ট ফলোড ইনফ্লুয়েন্সার ঘোষণা করেছিলেন দুদিন আগে যে ওয়াকারুজ্জামানের জন্য তিনি একটা বিরাট ঔষধ আনতেছেন, উনি লেভেনচুস এই শব্দটা ব্যবহার করেছেন। তারপরে না জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এই ভিডিও দেখিয়ে উনি বলছেন this is that. তার মানে একজন উপদেষ্টা সরকারে বসে এই কাজ করছেন তার সাথে কানেক্ট হয়ে। আচ্ছা, সেই ভদ্রলোক কিন্তু 5 বছরের সরকার চাইছে, সেই যার সাথে কোলাবোরেট করে আসিফ মাহমুদ এটা করছেন। আরেকটু যোগ করি, তিনি যে সেই প্রবাসী ইনফ্লুয়েন্সার যিনি নিজেকে অর্জুন বলে জনাব খলিলুর রহমানকে কৃষ্ণ বলেন, সেই কৃষ্ণ সরকারে, এবং সেই কৃষ্ণকে আমি এখন de facto deputy chief adviser বলে মনে করি। একই অঙ্গে এত রূপার কারণ নাই। তিনি হাই রিপ্রেজেন্টেটিভ রোহিঙ্গার, তখনই উনি মন্ত্রী, তারপর উনি তার জন্য ইতিহাসে প্রথমবারের মতো ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার করা হলো এবং তাকে ডিফেন্স মিনিস্ট্রির দায়িত্ব দেওয়া হয়েছে। এবং আল জাজিরার রিপোর্টেও এসছে তিনি এসে পরবর্তীতে সেনা প্রধানকে সরানোর চেষ্টা করছেন। আমি যদি এই অঙ্ক করি, সেনাপ্রধানকে সেই ইনফ্লুয়েন্সাররা প্রথম দিন থেকে টার্গেট করছেন নানান রকম ইস্যু দিয়ে, কিন্তু আমি যদি বলি টার্গেটের মূল কারণ হচ্ছে উনি ইলেকশনটা চাইছেন, ওনাকে রেখে ইলেকশনটা অনেক পেছানো যাচ্ছে না।
একটা ছোট্ট প্রশ্ন করি ডক্টর রহমান, একটা ছোট্ট প্রশ্ন করি।
জি জি জি
বিশ্ববিখ্যাত, বিশ্বের সবচেয়ে বড় ইনফ্লুয়েন্সার যার কথা আপনি বললেন, plus doctor Mohammad Yunus, plus Asif Mahmud Sajib Bhuiyan সরাসরি বলছেন যে কি বলে এটার নাম কি, সেনাপ্রধানের ব্যাপার, সেনাপ্রধান বলেছেন বুকে পাথর বেঁধে ডক্টর ইউনূসকে তিনি মেনে নিলেন, প্লাস ডিফেন্স মিনিস্টার যিনি আরো অনেক ক্ষমতাবান, কৃষ্ণ, অর্জুন, নাগার্জুন অনেক কিছু আমরা বলতে পারি, তারা সবাই মিলেও যে সেনাপ্রধানকে সরাতে পারলেন না, এক চুল তার কোনো কিছু করতে পারলেন না, সেনাপ্রধান এখানে টিকলেন কি করে?
জি
তাইলে কি তারা যেটা বলতেছেন এটা সত্য? সেনাপ্রধানও কি বিএনপির সাথে ইন্ডিয়ার সাথে মিলে একটা আলাদা প্যাক্ট করতেছেন? আপনি বলতেছেন ডিফেক্টো যাকে ডেপুটি প্রাইম মিনিস্টার, সেই ডেপুটি প্রাইম মিনিস্টারের কি অনেক বেশি ক্ষমতা আমরা দেখতে পাইতেছি? তাকে তো আমার একটা জোক মনে হইতেছে, জোক মনে হইতেছে কেন?
জি
সেই করিডোরের জায়গায় একটা ত্রাণ, ত্রাণের জায়গায় একটা করিডোর, যেটা উনি করতেছেন এইটাই বলতে পারতেছেন না। মানে দেখেন, ক্ষমতা তো আসলে খালি পাওয়ার প্র্যাকটিস করে না, আপনাকে তো বুঝতেই হইব যে আমি ক্ষমতাবান বটে। মানে মানে মঞ্জু ভাইয়ের মতো নিরিবিলি ক্ষমতা, নীরব কবিত্ব তো কবিত্ব না।
জি
তো ওইটার ক্ষেত্রে তো আমি নীরব ক্ষমতা দেখতে পাচ্ছি, নীরব ক্ষমতা তো ক্ষমতা না আসলে।
জি জি
আপনি যদি একটু ব্যাখ্যা করেন।
না না, আমি হ্যাঁ খালেদ ভাই, আমি মনে করি না। ঘটনা যেটা হয়েছে, ওনারা for the time being fail করেছেন, এটা তো ফ্যাক্ট।
হুম
যেমন ধরুন আমি আমাকে এই প্রশ্ন করার চেষ্টা করেছি, আমি এখানে এই প্রশ্নটা একটু ছেড়ে দিতে চাই।
হুম হুম
সেটা হচ্ছে এই, আমি যে বলেছিলাম যে এই মুহূর্তে যদি সরকারের বাইরে বাকি দুটো পাওয়ার সেন্টার বিএনপি এবং সেনাবাহিনী, সরকার কিন্তু একসাথে দুটোর সাথে ফাইট করতে নেমেছে, এটাও আমার কাছে কিন্তু খুব স্মার্ট মনে হয় না। এবং ওই ফাইট চলতে চলতে ওই যে সরকারি কর্মচারী যে আইন, সেটা তারা কার্যকর করে দিলেন। টেকনিক্যালি মনে হয় ঠিক আছে, এটা যদি করিও এই কেওসের মধ্যে না করি, এই দেখেন তারপর কিন্তু তাদেরকে এটা থেকে সরেই আসতে হলো। তো সরকারের খোয়াব আছে, আমি শব্দটা এটাই বলতে চাই একটু ডেরোগেটরি ঢঙ্গে, কিন্তু খোয়াবটা কিভাবে করা উচিত, কিভাবে করব, তার শক্তি কতটুকু, আমার ধারণা সরকার তার নিজের শক্তির অ্যাসেসমেন্টে ভুল করছে। এজন্যই বলছি, আমি ওই যে মঞ্জু ভাই যেটা বলছিলেন যে উনি যদি ইলেকশন দিয়ে দেয় তাহলে কি আমরা সরি বলবো কিনা, আমার উত্তর হচ্ছে সরি বলবো না। সরি কেন বলবো না জানেন? ইলেকশন ইচ্ছা মতো দেয়া আর একটা ইলেকশন দিতে বাধ্য হওয়া, this two things are not the same. উনি ইলেকশন দিতে বাধ্য হয়েই হয়তো শেষ পর্যন্ত যাবে। আমি বিশেষ করে টোকিওতে তার, মানে জাপানে তার বক্তৃতা শোনার পর মনে হয়েছে সেটা আসলে ধন্যবাদ পাওয়ার মতো ব্যাপার হবে না। আমি এটুকু বলে এই অংশে আমি শেষ করছি।
জি
গতকাল আমাকে মানবজনের মতিউর রহমান চৌধুরী ভাইয়ের প্রোগ্রামে ছিল, উনি জিজ্ঞেস করছেন এসব করে উনি তাহলে কি অর্জন করবেন এত কিছু করে?
হুম
তো আমার উত্তর ছিল অসম্মান অর্জন করবেন। আমি খুব দিব্য চোখে দেখতে পাচ্ছি উনি অসম্মানের সাথে বিদায় হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে।
হুম
একটা সময় বলতাম যে কারো কারো আছে একটা অংশ তাকে এটা বোঝাচ্ছে, আর ভুল বোঝানো না, ওনাকে রক্ষা করার জন্য বলতে গিয়েও লজ্জা লাগে। মানে শেখ হাসিনার সময় আমরা এগুলো নিয়ে খুবই কঠোরভাবে সমালোচনা করেছি। যে মানুষকে ভুল বোঝানো যায় সেই মানুষ এই টার্ময়েলের টাইমে ক্ষমতায় থাকা itself is a problem. So আমার এখন ইন্টারপ্রিটেশন আমি এভাবে করতে চাই যে তিনি নিজেই যথেষ্ট অ্যাক্টিভলি এর মধ্যে আছেন এবং এটাই আমাদের সংকটের কারণ। অ্যান্ড বটম লাইন, যদি এই সম্ভাবনা খুব কমও থেকে থাকে, আমাদের সময়টা এত বেশি ক্রুশাল, আমাদের ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন এত বেশি জরুরি, আমাদের স্টেটের সিকিউরিটি আর সভারেন্টি এত বেশি অ্যাট স্টেক, কম সংখ্যক সমস্যা থাকলেও আমাদেরকে যথেষ্ট বেশি শোরগোল করা দরকার, তাতে অন্তত ক্ষতি হবে না।
হ্যাঁ, আমি একটু প্রশ্নটা করে রাখি। আজকে আমাদের প্রযোজক আবির ভাইয়ের একটু আমি অনুরোধ করতেছি যে আমরা একটু এক্সটেন্ড করতে চাই টাইমটা। আমি একটু প্রশ্নটা করে রাখি, যেমন ধরা যাক ডক্টর জাহেদউররহমান যা বলতেছেন তার সবই হয়তো সত্য হইল, সব সত্য হইলেও বিএনপি যে আন্দোলনটা বা যে চাপটা এখন সৃষ্টি করতে চাচ্ছে, যদি ইলেকশন না দিয়ে তারা পিছলে চলে যেতে চায়, তারা অসম্মানটা অর্জন করে তারা থেকেও যেতে চায়, সেটা করতে পারবে, করতে পারবে না এমন না। কিন্তু বিএনপি কি মনে করতেছে আসলে ছাত্রদের আন্দোলনের উপর ভর করে ক্ষমতায় যাওয়ার যে সম্ভাবনাটা তাদের তৈরি হয়েছে, অন্য কোনো এলিমেন্ট যদি এখন চলে আসে, বিএনপির পক্ষে আন্দোলন করে আর সফল হওয়ার কোনো সম্ভাবনা নাই। সেই জন্য বিএনপি খুব প্যানিক অ্যাটাক হচ্ছে, খুব বেশি ভয় পাইতেছে এবং যেটাকে বলে হচ্ছে চুনকে না দইকে চুন ভেবে ভুল করতেছে। জাহেদ, আপনার কাছে আমরা আসতেছি, আমি একটু মঞ্জুবের কাছে যাই, তার আগে আমার একটা প্রিয় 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 একটা আয় হায়, এটা হারায় গেল অনেকগুলি অনেকগুলি ইয়ার মধ্যে একটা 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 মন্তব্যের উপর একটু আঙ্গুল দিয়ে রাখছিলাম। উনি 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 বলছেন, হাসান মুন্সি বোধহয় ওনার নাম, উনি বলছেন খালেদ মুহিউদ্দিন এনসিপির লোক, এটা আমরা জানি। যাক, এটা অনেকদিন পরে নতুন একটু শুনলাম। বিএনপির লোক, আওয়ামী লীগের লোক, এগুলি প্রায় শুনি, এনসিপির লোকটাও শোনা হলো। মঞ্জু ভাই, আপনি বলতেছিলেন, আমরা যে জায়গাটার মধ্যে থেকে আপনাকে প্রশ্ন করতে চাই যে মঞ্জু ভাই, একটা ব্যাপার তো এইটাতে কোনো সন্দেহ নাই যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসছে নানা ধরনের বাস্তবতাকে সামনে রেখে, অনেকগুলি বিচার ছিল, সংস্কার ছিল, নির্বাচনটাও ছিল। কিন্তু নির্বাচনটার কথা বললে অন্তর্বর্তীকালীন সংস্কারের সরকারের সবাই যারা এক মুহূর্ত আর ক্ষমতায় থাকতে চান না, তারা বলেন তারা বাইরে অনেক ভালো বড় বড় কাজ ফেলে এসছেন, তাদেরও আরো অনেক কাজ আছে, তারা ঠিকমতো কাজও করতে পারতেছে না অনেকে, কিন্তু তারপরেও তারা এটা থাকতে চান এবং ভাবেন এবং বলেন যে তাইলে কি আমরা বিএনপির মতো একটি দলের হাতে, যারা আবার আওয়ামী লীগেরই মতো, তাদের হাতেই ক্ষমতা দিয়ে চলে যাব, তাহলে আর এই জুলাই আগস্টে দিয়ে আমাদের কি লাভ হবে? এবং একদম একই ভাষায় এনসিপি কথা বলে, কারণ এনসিপি খুব, আমি প্রশ্নটা এরকম যে এনসিপির আসলে মানে ভোট যদি হয়, বাংলাদেশে যদি নির্বাচন হয়, তখন এনসিপি রেলেভেন্টই থাকবে না, ওর রেলেভেন্ট থাকার জন্যই এরকম একটা সরকার দরকার, সেই জন্য সে বলে।
ঠিক আছে খালেদ ভাই, খালেদ ভাই, আমি ওই সেনাবাহিনী প্রসঙ্গে যে আলোচনাটা উঠেছে এটা একটু আলোচনা করতে চাই, আপনি যদি পারমিশন দেন।
জি, please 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 করেন।
আমি কিছু কথা বলি যেটা হয়তো কোনো না কোনো সময় ইতিহাসে আপনারা সেটার একটা সত্যতা পাবেন বা পাওয়ার সম্ভাবনা আছে। একটা হলো যে শেখ হাসিনা যখন লিভ করছেন, কান্ট্রি লিভ করছেন বা আমাদের ভাষায় যিনি পালিয়ে যাচ্ছেন, তখন উনি আসলে কি করেছেন? তখন উনি সেনাবাহিনী প্রধানকে বলেছেন টেক ওভার করার জন্য। টেক ওভার করার দায়িত্ব দিয়েই উনি অ্যাকচুয়ালি লিভ করেছেন। সেনাবাহিনী প্রধান আপনি দেখেন অ্যাকর্ডিংলি উনি সকল রাজনৈতিক দলকে ডেকেছেন। ডাকার পরে সেখানে শুধুমাত্র জাতীয় পার্টির মানে আমাদের যে ইঞ্জিনিয়ার সাহেব, এরশাদের ভাই, এরশাদ সাহেবের ভাই জিএম কাদের সাহেবই বলেছেন যে আপনি টেক ওভার করেন।
হুম
আদার দেন অন্য কোনো পলিটিক্যাল পার্টি সেনাবাহিনী প্রধানকে এই পরামর্শ দেন নাই।
হুম
পার্টির রাজনৈতিক দলের নেতারা বলেছেন আপনাকে ছাত্রদের সাথে কথা বলতে হবে, যেহেতু ছাত্ররা এখন গণভবন অভিমুখে, পুরো ঢাকার রাস্তা ব্লক, আমরা ছাত্রদের সাথে কথা বলতে চাই।
তাহলে দেখেন, সেনাবাহিনী প্রধান কিন্তু একটা ওয়াইজ ডিসিশন নিয়েছেন যে উনি ওই সময়ে টেক ওভার করেন নাই, এবং উনি এরপরে গিয়ে ছাত্রদের সাথে কথা বলেছেন, ছাত্রদের সাথে পরামর্শ করেছেন, এরপরে সলিউশনটা আমরা সবাই জানি কি হয়েছে। এখন আপনি হয়তো আমাকে বলতে পারেন যে এটার তথ্য আপনি কোথায় পেলেন? এটার তথ্য আপনি চাইলে আপনি ওই দিন মিটিং এ যারা ছিল তাদেরকে ডাকতে পারেন, এবং কখনো কখনো আপনি এটার প্রমাণ পাবেন।
না
ঠিক আছে, এখন এখন
না, আমি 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 আপনাকে বিশ্বাস করি যে আপনি ঠিক কথাই বলছেন। জি।
হ্যাঁ, এখন আসেন,
না মঞ্জু ভাই, আমি এক সেকেন্ড একটা জিনিস এখনই জানতে চাই, মানে সেনাপ্রধান কি টেক ওভার করতে চান বা করার ইচ্ছা আছে, এটা প্রকাশ করেছিলেন সবার সামনে?
আমি তো বলি নাই সেটা,
হুম।
না, আপনি একটু খোলাখুলি বলেন, আপনি খুব ডিপ্লোম্যাটিক কথা বলছেন।
আমি সেটা বলি নাই।
হ্যাঁ,
না বলেন মঞ্জু ভাই, মঞ্জু ভাই বলেন।
আরে ভাই, আমি তো
না, জিএম কাদের তো বলবেই, জিএম কাদের তো আসলে শেখ হাসিনার রিপ্রেজেন্টেটিভ।
জিএম কাদের প্রস্তাব দিয়েছে সেনাপ্রধানকে টেক ওভার করার, কিন্তু সেনাপ্রধান সেই সময় এই ব্যাপারে কোনো ইচ্ছা প্রকাশই
হ্যাঁ, জিএম কাদের তো শেখ হাসিনার রিপ্রেজেন্টেটিভ। হ্যাঁ, না,
জাহেদ ভাই, জাহেদ ভাই, জাহেদ ভাই, আপনি
করে নাই। জি মঞ্জু ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক
যদি কথা বলতে না দেন, আপনাকে কিন্তু পরে আপনাকে
আচ্ছা
আছে, ঠিক আছে, জি,
কিন্তু সরকার প্রধান হিসেবে মানবো না, কিন্তু প্রত্যাহার করে
আচ্ছা
আচ্ছা, ঠিক আছে,
নেব।
আচ্ছা, জি জি মঞ্জু ভাই আপনি বলেন।
আচ্ছা, ঠিক আছে, জি জি।
জি মঞ্জু ভাই আপনি বলেন।
আমি বলি কি, এই তর্ক বিতর্ক না করে আসেন ঠান্ডা মাথায় আমরা আলোচনাটা করি।
হুম
তাহলে সেনাবাহিনী প্রধান কখনো ইচ্ছা প্রকাশ করেন না, উনি বলছেন যে আপনারা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আপনারা বলেন বর্তমান সময়ে করণীয় কি। সেখানে শুধু জিএম কাদের সাহেব ওই কথা বলেছেন যে আপনি টেক ওভার করেন, আপনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেন, ভাষণ দিয়ে বলেন যে আপনি টেক ওভার করেছেন।
হুম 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 হুম।
কিন্তু সেখানে মির্জা ফখরুল সাহেব সহ অন্যান্য নেতৃবৃন্দ বলেছেন না, আমরা ছাত্রদের সাথে এটা আলোচনা করি। একটা আলোচনার কথা আপনি জানেন যে ছাত্ররা বলেছে যে একটা ন্যাশনাল গভর্নমেন্ট হবে, কিন্তু ন্যাশনাল গভর্নমেন্ট হওয়ার ব্যাপারে বিএনপি অনাগ্রহী ছিল, আগ্রহ প্রকাশ করেন নাই। ফলে এটা একটা প্রফেসর ইউনূসকে কিভাবে প্রস্তাব করা হয়েছে, কিভাবে হয়েছে, এগুলো আলোচনা এসেছে। এখন প্রশ্ন হচ্ছে, দেখেন এই যে সেনাবাহিনী প্রধান যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, সেদিন সবাই টিভির সামনে বসেছিল, ফেসবুকের সামনে বসেছিল,